ছোটবেলায় এরকম দুষ্টামি আমরা কিন্তু করেছিলাম, এরকম এসে এসে এখন আমরা কি পাইলাম, এটা শিয়ালের গাতা পাইলাম নাকি, দেখি তো। বন্ধুরা আপনারা জেনে একটু দেখলে একটু খুশি হবেন যে এই যে আমরা গাছটা দেখতেছি, এই যে একটা গাছ, এটা হচ্ছে তোকমার দানা গাছ, যে আমরা রমজান মাসে বেশিরভাগ খেয়ে থাকি, যে আমরা এই গাছটা খেয়ে থাকি, যে আমরা শরবতের সাথে তোকমার দানা খাই, এটা সেই সেই তোকমার দানা গাছ। কিন্তু অনেকেই এটা চিনে না, মনে হয় শতকরার ভিতরে অনেকেই চিনে না, কিন্তু এটা আসলে তোকমার দানা গাছ সবাই চিনে। এই যে আমার ভাতিজা, তিনি দেখে তো অবাক যে আসলেই তো, দেখুন না খুলে তিনি একদিন দেখেন একদম সে মানে এটাকে এই স্মুথ ভাবে দেখছে যে এটা আসলেই তোকমার দানা গাছ। বন্ধুরা এই যে এরকম জঙ্গলের পাশে এরকম ভালো ভালো ফলমূল, এরকম ভালো ভালো শস্য গাছ লাগানো থাকে যেগুলো আমরা চিনি না, এগুলো সবই আমাদের রোগের জন্য, উপকারের জন্য, শরীরের জন্য ভালো। এই দেখেন তোকমার দানা গাছ, আমরা যেই তোকমা অনেক দাম দিয়ে কিনে খাই, সেই তোকমার দানা গাছ আজকে আমরা সস্তায় ভাবে একদম মানুষের পায়ের সাথে লাগে অনেক সময় সেই জায়গায় পড়ে আছে, অথচ আমরা চিনি না, জানি না। বন্ধুরা এই যে আমরা দেখুন ছোটবেলায় এরকম দুষ্টামি ফাইজলামি কিন্তু আমরা সবাই অনেক অনেকে আমরা করছি এরকম। যেমন আজকে আমরা এই দলটা সবাই আমরা টিম এখানে ফুল, আমরা শয়তানের জন্য এখানে দুষ্টামির জন্য এসে করেছি। আজকে বিশেষ করে আমাদের মাদ্রাসা বন্ধ আর কি, ঠিক না? তাই তাই আমরা এখানে কি হচ্ছে এখানে, আচ্ছা আচ্ছা শিয়ালের গাতা, তাই আমরা এখানে যাতে শিয়াল সামনে আর না আইতে পারে এর জন্য আমরা একটু কষ্ট করতেছি যে শিয়ালকে আসতে আসতে দিব না, দেখি কে কি। হম দোস্তরা ল আমরা সামনে আগাই, শিয়ালের ঘর ভেঙে লাভ নেই, যেহেতু শীতকাল, তারা একটু এখানে আশ্রয় গ্রহণ করে, মনে হয় একটু আরামের জন্য থাকে। শিয়ালের গাতাটা আসলে আপনার বন্ধুরা দেখেন একদম পিওর একটা গাতা, এখানে মানে অনেক উমের সাথে থাকতে পারে, মানে দুজন থাকে বা একজন থাকে থাকুক। সামনে চলো, সামনে চলো চলো। উনি কি করতেছে? আরে টিম ম্যানেজারকে নিয়ে তো খুব জ্বালায় আসছি রে বাবা। দেখুন না বন্ধুরা, বড়ি গাছ যেখানে আছে হ্যাঁ রে এখানে পাওয়া যায়, এই দেখেন না <laughs> যেখানে আছে বড়ি গাছ সেখানে এই টিম ম্যানেজার সবার আগে থাকে। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ রেডি সেডি গো। এবার আমাদের বড়ি গাছের পালা, একই সে কি সে কি, এই এটা কিন্তু ঠিক না, তোমরা যেই শতানিটা করে কিন্তু ব্যথা হওয়ার লক্ষণ, কথা বলছো না, এটা কিন্তু করা যাবে না। এই যে দেখেন বড়ি গাছ, এই বড়ি গাছে অনেক বড়ি আলহামদুলিল্লাহ হয়েছে, কিন্তু বড়ি আহা এটা তো ছোট বড়ি, কপাল আমার ছোট বড়ি পেরে লাভ কি, খাওয়ান যেত না। নেমে দাও, নেমে দাও, নেমে দাও, নেমে দাও, নেমে দাও।
ওই তো আরেকটা।
হম আসলে এরকম সুন্দর ফুল বাগান, এরকম সুন্দর এই সুন্দর ফুল দেখতে কার না ভালো লাগে।
ভাই।
এরকম এই বন্ধুরা দেখেন না, অনেকেই আসলে এরকম সুন্দর ফুল বাস্তবতা এই মানে তারা এটা হচ্ছে আপনার এই কি ফুল বলে দেই, এটা হচ্ছে টুনিলত। এই যে টুনিলত আমরা যেমন thank you thank you একটা ফুল আমি গিফট পাইছি আলহামদুলিল্লাহ, এই যে নেও, হ্যাঁ ঠিক আছে thank you, আমরা ফুলটা গিফট পাইলাম এসেই, thank you so much. আরো পাইলাম বন্ধুরা, দাঁড়াও আমি দেখিয়ে দিচ্ছি দেখিয়ে দিচ্ছি, thank you so much, thank you thank you thank you. আজকে সকালবেলা এসেই মনটা ভরে গেল, যেহেতু ছোট বন্ধুর সাথে আজকে আজকে আসছি আমরা আলহামদুলিল্লাহ। দেখেন অনেকগুলো ফুল কিন্তু আমি গিফট পেয়েছি, এখন তারা ড্যান্স করতেছে, এই ড্যান্স হবে না কিন্তু, এই যে হায় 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 খাইছে খাইছে খাইছে। আমরা আলিয়া মাদ্রাসার ছাত্র, আমাদের ড্যান্স করলে চলে কম, আমরা জগিং করতে পারি, ব্যায়াম করতে পারি নাকি?
বন্ধুরা, ফুলের শুভেচ্ছা সবার জন্য রইল। আমরা সামনে যাবো। আহা, ব্যথা হইব তো, কথা বোঝো না কেন? দূর সামনে আরো, হাই জুবাইর, আরো সামনে, এই যে তাতে। ও তুমি thank you, thank you so much, thank you lot. একেবারে ফাইন হয়েছে, খুব সুন্দর হয়েছে। যেহেতু এত সুন্দর একটা গিফট আমি উপহার পাইলাম, মানে ফুলটা পাইলাম, সামনে আগে তাচ্ছি রে ভাই, ওদের সাথে তো পারা যায় না, ওরা তো দৌড় দেশি পাচাপাচি, আমি তো যাইতে পারি না। বড়ই কাটা গো, আল্লাহ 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 আল্লাহ। কি ব্যাপার, কিছু পাওয়া গেল কি এখানে বন্ধুরা? সাপের গর্ত? ও মাই গড, তাহলে সেখানে না যাওয়াই ভালো হয়, পড়ো যাওয়ার দরকার নেই। না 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 না, এখান থেকে চলো চলো চলো, সামনে সামনে দিকে সামনে। বন্ধুরা, আপনারা জেনে অনেক খুশি হবেন যে এরকম ছোট্ট জীবনের এই খেলাধুলা, এরকম মাঠে মাঠে ঘোরা। যেমন আজকে আমাদের মাদ্রাসা বন্ধ, তাই আমরা একটু ঘোরার চান্স পেয়েছি। সবাই আমরা এখানে মাদ্রাসা আলিয়া মাদ্রাসার ছাত্র, তাই আর কি আমরা ঘোরাফেরা করার সুযোগ পেয়েছি। এই যে ওনারা, আমিও ছাত্র বলেছি, ও আচ্ছা ঠিক আছে, আমাদের মর্তুজাবাদ আলিয়া মাদ্রাসার ছাত্র ওনারা। আমরা আজকে বন্ধ পাইয়া পাওয়ার পরে একটু মাঠে অনেক ঘোরাফেরা করতেছি। এই দেখেন আমাদের এই মাঠে রয়েছে, এখানে দেখা যাচ্ছে গমের মতো, কিন্তু গম না, এগুলো হচ্ছে লেয়ার, এগুলো গরুর ঘাস। এই ঘাসগুলা খাওয়া গরুরে। এবার হামলা দিছে, বড়ই গাছও খাইছে আমার। আর বড়ই গাছ কই কই কই? এই দেখেন বন্ধুরা, এই যে বড়ই গাছটা সামনে পাওয়া গেছে রাস্তার সাথে, এই বড়ই গাছকে তারা ব্যক্তি হামলা দিছে। দেখেন অবস্থাটা, বড়ই গাছে থাকবো বলে আমার মনে হয় না আজকে। দেখি কি অবস্থা করে। এই কেউ ঢিল না দাও, আরে ঢিলা দিয়া লাভ কি? তোমরা ঢিলা দিয়ে দেখো, একটা পাকনা পড়বো, দশটা কাঁচা পড়বো, লাভ কি, ক্ষতি? এই যে ব্যাটটা বাঁধলে সবচেয়ে ভালোই তো রে। আল্লাহ আল্লাহ আল্লাহ, হ্যাগুলোকে তো ঘুরিয়া জীবন শেষ। বন্ধুরা আপনারা খেয়াল করেন, এই যে বড়ই গাছে ঢিল মারার এই যে একটা, এই আল্লাহ আল্লাহ খাইছে, জুবাইয়ের গায়ে পড়ছে লইলে তোমরা তো। এই টিম ম্যানেজার কই দিতেছে? টিম ম্যানেজার বনের কাছে কি কই? হ্যাঁ দেখেন বন্ধুরা, দেখি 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 কি ব্যাপার, আমি আইতে পারতাম না, দেখি কি অবস্থা। কি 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 বিম, এই ধরো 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 বিম বল মানে বল্লার চাক। ওয়েট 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 ওয়েট, খাইছে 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 তো, তোমাদেরকে তো কামড়ে আহত করবো রে বাবা। হাই হাই রে কপাল, খাইছে আমারে। এটা মনে পোক নাই, হইছে মরা, এটা মরা, এটা এটা নাই নাই নাই। বন্ধুরা, এটা একটা বড় একটা ইয়ার বাসার ঠিক আছে, কিন্তু এটার ভিতরে পোকা মাকড় কিছুই নাই, এটা একদম সিম্পলে পুরাতন একটা বাসা, এটা ভাঙতে হয়েছে তারা। কি যে একটা ট্রেনিং পাইছস রে বলা ছোট থেকে, কি কইতাছস কি আর জয় বাংলা, খালি শুরু থেকে এরই শুনতাছি, একবার কি হিয়ে থুয়ে গেছে বলা নেই। হ্যাঁ আচ্ছা যাক, ঠিক আছে বন্ধুরা, সামনে আগাই। এখানে কোনো আক্রমণের চেষ্টা আছে কি না আছে শুনি না। আছে কি আক্রমণ হবে? দেখি দেখি দেখি, আমি ওদের সাথে যাইতে পারবো না কিনা, ওরা যে দুষ্ট মানুষ, যে চাকা চুকা মারে, যাওয়া যাবে না। এবার কি আক্রমণ হবে? আমি একটু সামনে যাই, উপরে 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 যাই দেখি বন্ধুরা।
সবাই কত চাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই মানে তার মানে মাছ ধরা করতে। চলো চলো চলো, দেখি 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 দেখি, আস্তে নামো সবাই, আস্তে নামো। আই খাইছে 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 খাইছে, আরে আরে খাইছে, কই গেল গা? হ্যাঁ এই যে দেখো অবস্থা। আরে ছোটবেলার এই ফাইজলামি শয়তানি, এই কি একটা আনন্দের বিষয় বন্ধুরা, আপনারা উপভোগ না করলে বুঝতেই পারবেন না। আমি নিচে যাওয়ার দরকার নেই ভাই, আমি একটু উপরে বড় জুম করতে আসছি, যেহেতু আলহামদুলিল্লাহ দামি মোবাইলে আহা পর বাসা করি। হুম, স্যামসাং এস এইটটি প্লাস ইনশাআল্লাহ চলে আসবে। হুম, উনাশি হাজার নশো ছিয়াত্তর টাকা। আচ্ছা বন্ধুরা, এই যে আমাদের টিম ম্যানেজার ইয়াসিন এখন আইতেছেন লাঠি হাতে, দেখি আমরা কি করে, কি আক্রমণের জন্য গেল, তো আমরা সাক্ষাৎকারটা একটু নিব, শুনবো। এটা হচ্ছে আপনার মাছ ধরে ফেলেছে যে পুষ্কুনি, সেই পুষ্কুনিটা অনেক গভীর পুষ্কুনি। আমি নিচে থেকে মানে দূর থেকে দাঁড়িয়ে দেখতেছি অনেক গভীর।
উদি তো উদি তো তাল উদি তো তাল উদি তাল উদি তাল দুইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাল তাল মানে ওই গাছের তাল।
ও
ও আল্লাহ, তাল দেখে সবাই মিজাই দেয় নাকি ওই এই। ঠিক আছে, এবার উঠে আসলাম, কিন্তু উনি কই? ইয়াসিন যিনি টিম ম্যানেজার মুরব্বী, উনি কই? ও ওই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আয় পড়ো আয় পড়ো আয় পড়ো। আরে জুবায়ের, তুমি আবার এই লাঠি দিয়ে কি করবা?
বড় হই পারবো।
ও আচ্ছা আচ্ছা, এতগুলো বুঝতে পারলাম আমরা যে ওনারা লাঠি সংগ্রহ করেছে এখান থেকে বড়ই গাছে ডিল মারার জন্য, আগে মাইরিয়া দিছে কিন্তু বাজ্যা রয়েছে, কিছু করার নাই। এই দাও, তুমি মারবে নাকি? হ্যাঁ মারো মারো, যাই যাই সামনে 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 যাই। আচ্ছা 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 আচ্ছা, আজকের এই দাঁড়াও আমি আইলি, আমি deal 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 waiting C boss waiting. এই যে আমি আসছি বন্ধুরা, আমরা আবারও চলে এলাম সেই বড়ই গাছতলে। এখানে বড়ই গাছতলে আক্রমণ করার জন্য যে সরঞ্জাম ছিল আমাদের লাঠি, লাঠি চাক্কা সবকিছু আনা হয়েছে। তারা এটার জন্য আসলে নাম ছিল পুষ্কুনি, আমি বুঝতে পারিনি প্রথম, ভাবলাম যে কোনো অন্য কোনো ব্যাপার ছিল আনন্দ বা অন্য কিছু, কিন্তু এই না। তার সেখান থেকে পুরাতন লাঠি তো পুষ্কুনি থাকতেই পারে, হ্যাঁ এই লাঠি তারা টোকাই আনছে। এখন বড়ি গাছের উপরে একের পর এক হামলা করতেছে বড়ি গাছ। ও মাই গড, এখানে দেখো আহ তাদের র্যাকেট বেড আটকে গেছে। এবার কি হবে, এবার কি হবে? হুম, র্যাকেট বেড আটকে গেছে, এখন কি করার? যাক সমস্যা নাই, এরা ইচ্ছা করে ইনশাল্লাহ আমি নিজে লাভ দিয়ে পাইবো। ও মা, হারা তো ফাইটিয়ে লেগেছে। ঠিক আছে ঠিক আছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, কি কি সে কি গর্ত মধ্যে পড়ে গেছে। এই যে পড়ছে রে। আমার মনে হয় আমরা এখন চলে গেলি ভালো হয়।
দেখো না, দেখ আমাদের পাকনা বড়ই
বড়ই আনছো? আচ্ছা দিই পাকনা বড়ই, বাহ বাহ, এই তুমি আনছো বড়ই দেখি তো, বাহ ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। দেখি তোমারটা। ও কিন্তু কষ্ট লাগবে, এগুলো তো বড় হয় নাই, কষ্টি হবে এগুলো, তুমি খায় মজা পাইবা না তো।
চলে যা।
বন্ধুরা, আহা বন্ধুরা তোমার জিভে পানি পড়ো দেখলে, আয় হ্যাঁ রে এত সুন্দর দেখেন সুস্বাদু গাই, একদম মানে একদম সুস্বাদু বড়ই দেখেন। এই যে দেখেন খাইতেছে আর করে দেখাইতেছে বন্ধুরা, কিন্তু আমি খাইতাম না, সোরা জিনিস খাইতাম না আমি, যদিও এটা মাইসের গাছ সবাই দিলাম, এটা খেলে আমার কি খাওয়া সম্ভব না, আমি মুরগি খেতে পারি না, আমি ছোট, আমি ছোট নই ওদের মতন, আমি খাবো না, তোমরা খাও। এই যে আরো কিছু বন্ধুরা আসতেছেন আমাদের সাথে অ্যাডিং হওয়ার জন্য, ছোটরা এই যে দেখেন ওনারা কি ব্যাপার বড়ি টইবি নাকি তোমরা বড়ি আন বড়ি নিবা কেন আসলা বড়ি গাছ তলে? নিশ্চিত বড়ি টুকাইতেছো। হ্যাঁ ওনারাও বড়ি টুকাইবে, তোমার নিচে দেখো অনেক বড়ি পড়ে আছে, তোমরা এটা টুকাইতে পারবা। এই সাবধান সাবধান সাবধান।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, এই দেখেন, এই হ্যালো গাইস আপনারা দেখেন, এই যে উনি লইছে অনেক বড় বড় দুই তিনটা বড়ি লইছে দেখেন। হ্যালো গাইস কইতে কইতে আইছে। <laughs> বন্ধুরা চলে আসো, আর বড়ি ফারার দরকার নেই, চলে আসো, বড়ি খাওয়া লাগতো না এখন। ওনারা নিশ্চিত অনেক বড়ি জুলুম করে নিব গা, পারিয়া নাও। আরো দুজন বন্ধু আমাদের কাছে আসছেন এই বড়ি পাড়ার, এই আজকের এই বড়ি পাড়তে বলে এক মানে বড়ি চুরি, এক কথায় বড়ি চুরি। এই বড়ি চুরি তারা ওনারা অ্যাটিং হয়েছেন, ডিল মারে ডিল মারা বড়ি পাড়তে আছেন। ঠিক আছে। আর এনারা হচ্ছেন মেহমান, ওনারা পারে না, ওনারা টোকাইতেছে। এই দেখেন, এই যে এই যে ওনারা শুধু টোকাই নিচ্ছে, ওনারা কোনো মানে ওনারা খুঁজে কই গেল, হ্যাঁ ওনারা টোকাই নিচ্ছে, ওনারা কোনো পারে না। আর এনারা পারে নিতেছে। এই দেখেন, এই দেখেন, এই যে পায়ে দিয়ে আনছে, দিয়ে আমার আঙ্গুরে দেখাইতেছে, দেখ একবারে কড়া বড়ি খেয়ে তুই কাশবি বেটা ক রে পোলাফান, একবারে এ তো হেডটা চলে মোটামুটি, একটু বড় লাগতেছে দেখি তো। হ্যাঁ এইটাও কষ্ট লাগবে, এটা ভালো লাগতো না। এই যে রাইট বড়িটা দেখি তো একটু বন্ধুরা দেখুক না মিয়া, তুমি পাকনা বড়িটা পাইছো, এই দেখো পাকনা বড়ি দেখছেন বন্ধুরা, হ্যাঁ এক লাখ লাখ বড়িটা খাইবা আঙ্গুরে দিত না কথা। হ্যাঁ
ও ভাইয়া কষ্ট লাগবে।
এইটা এইটা এটা একটা মানানসই হইল না, এটা মানানসই হইল না। দেও তো একটা বড়ির লেগে তুমি আল্লাহ এত খারাপ ব্যবহার করতে পারলে এটা হইলো কও তো দেখি। হ্যাঁ হ্যাঁ একটা বড়ির জন্য এই যে এই যে ইন্না লিল্লাহ বা একটা জায়গা মতো পড়ছে রে, আয় হায় হায় রে কপাল। এদেরকে কন্ট্রোল করার মতো কেউ আছেন কি? তাহলে আমাদেরকে জানাইবেন, এদেরকে কন্ট্রোল করা যাচ্ছে না। এরা এটার পর এটা, এটার পর এটা শুরু করতেছে করতেছে করতেছে, মানে আজকে একটা এমন ছুটি পাইছে, বিশাল ছুটি পাইছে তারা, এই শয়তানির মধ্যে লিপ্ত, কোনো হুঁশ জ্ঞান নাই, নাস্তার খবর নাই, খাওয়ার খবর নাই, গোসলের খবর তো নাই মনে হয়। এই হলো হালত, টিলা মারা চাকা মারা, এই হলো বন্ধুরা এই অবস্থা দেখেন। এই দুষ্টামির একটা সময়, দুষ্টামির একটা, তুমি কই গেছিলা? হ্যাঁ দেখেন আমার সামনে একটা নিয়ে এই দুষ্টামির একটা সময়, দুষ্টামির একটা কাল কিন্তু আমাদেরও গেছে একদিন। আমরা এরকম ছোট ছিলাম, আমরা দুষ্টামি করছি, এখন আমরা এটা করিতে পারি না, আমাদের ছোটরা করতেছে, ছোট ভাই কারো, ছোট সন্তান কারো, তারাই এগুলা দুষ্টামি করে থাকে। আসলে কিন্তু চুরি বাটপারি কিছু না, এগুলা ছোটবেলা করে এগুলা। এই যে এই ইয়াসিন, ইয়াসিন চলে আসো, এখানে আর থাকা দিব না, বড়ি পাড়ার মোট গেছে গিয়ে, চলো চলো দেখা।
গায়েস এই যে দেখেন গায়েস একটা পাকনা বড়ি আনছে, আপনাকে দেখাইতেছে গায়েস, এই দেখেন আহ পাকনা বড়ি আনছে। ও মাঝে মাঝে দু একটা পাকনা পাওয়া যায় ঠিক আছে, কিন্তু সবগুলা পাকনা নয়। তোমরা যেমন একটা পাকনা পেয়েছো তেমনি করে দশটা এরকম বিশটা এরকম কাঁচা নষ্ট করে সেগুলো তোমরা খাবে না, শুধু শুধু পড়ে থাকবে, কি লাভ? অতএব চলো যাই, চলো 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 যাই, চলো।
এই যে।